2024 সালের থার্ড সামেটিভ অ্যারাবিক ক্লাস 7-এর পরীক্ষার প্রশ্ন এবং তার উত্তর। আলহামদুলিল্লাহ সূরাটির নাম কি? সুরা ফাতেহা। মোট কত রাকাত ফরজ নামাজ পড়তে হয়? 17 রাকাত। প্রধান ফেরেশতাদের সংখ্যা কত? 4 জন। ইসলামের মূল ভিত্তি কয়টি? 5টি। পৃথিবীর শেষ নবীকে? হযরত মুহাম্মদ শাহ। প্রশ্ন বুঝে। বচন কয় রকমের, কি কি? 3 রকমের, ওয়াহেদ, তাকানিয়া, জামিয়া। প্রথম কালেমা কোনটি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নিচের শব্দগুলোর অর্থ লিখো। এর পিতা, মাতা, কলম, স্কুল। তারপর নিচের শব্দগুলোর অর্থ লেখো। মুসলমান, লোক, কলম। শূন্য স্থানে সঠিক শব্দ বসিয়ে পূর্ণ করো। বিশ্বনবীর জন্ম হয় আরব দেশে। হিজরত শুরু হয় 622 সালে। আরবি প্রথম মাসের নাম মহরম। কোরআন শরীফে মোট 114টি সূরা আছে। ইবনুন শব্দের অর্থ বাংলা পুত্র, সাধারণ জ্ঞান। ভারতের রাজধানীর নাম নয়াদিল্লি। তাপমাত্রার যন্ত্রের নাম হলো থার্মোমিটার, ফারেনহাইট ও সেলসিয়াস। ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? জওহরলাল নেহরু। স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী। প্রধান ইন্দ্রিয় কয়টি? 5টি। ভারতের ঋতু কয়টি? 6টি। 3টি প্রশ্নের উত্তর করো। সূরা কাউসার বাংলাতে লিখো। সূরা ইখলাসের অর্থ লিখো। তো ইন্না তাওয়াকাল কাউসার ফা সান্নে লে রাবিকা ওয়ানহার ইন্না সানি আকা হুয়াল আফতার। আর বলো আল্লাহ এক, তিনি অভাবশূন্য, তিনি কাউকে জন্ম দেননি এবং তিনি কারো দ্বারা জাত নন, তার সমকক্ষ কেউই নয়। নবীর দিন রাতে মোট কতবার নামাজ পড়তে হয়? 5 বার। জাহান্নামের সংখ্যা কয়টি? 7টি। আমাদের নবীর মাতার নাম কি? আমিনা। ফেরেশতাদের কি থেকে জন্ম হয়েছে? নূর থেকে। আলহামদুলিল্লাহ কখন বলতে হয়? ভালো খবর শুনলে। আরবি ভাষায় জিন্স বা লিঙ্গ কয় প্রকার? মুজাক্কার ও মুয়ান্নাস। চারজন প্রধান ফেরেশতা কে কে? হযরত জিবরাইল, মিকাইল ও আজরাইল। নবীর স্ত্রীর নাম কি? খাদিজাতুল কুবরা। হিজরতের সময় বিশ্ব নবীর সঙ্গে কে ছিলেন? হযরত আবু বকর। প্রধান খলিফা চারজন। জান্নাতের অর্থ স্বর্গ। রোজা রমজান মাসে পালন করতে হয়। মানব দেহে মোট হাড় হলো 206টি।
কত দিনে এক পক্ষ হয়? 15 দিনে। ভারতে কবে স্বাধীন হয়? 1947 সালের 15ই আগস্ট। সপ্তাহের প্রথম শেষ দিন সোমবার, রোববার। দেহের সবচেয়ে বড় হাড় কোনটি? ফিমার। প্রথম কালেমা কি? সুন্দর করে লিখো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দ্বিতীয় কালেমা কোনটি? লিখে দেখাও। তো এই যে দ্বিতীয় কালেমা, এটি এভাবে লিখতে হবে, সুন্দর করে লিখলেই হয়ে যাবে।